আজকের বিষয়বস্তু কামিকা একাদশী। দু হাজার পঁচিশে কামিকা একাদশী কবে পড়েছে, আর এই কামিকা একাদশীর মানে কি, কামিকা একাদশী করলে কি হয়, কামিকা একাদশীতে কি দান করা যায় এবং এই একাদশীর কাহিনী বা কী, এই সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো চলুন শুরু করি। এই কামিকা একাদশী দু হাজার পঁচিশ সালে হিন্দু পঞ্জিকা অনুযায়ী এই ব্রত শুরু হচ্ছে কুড়ি জুলাই দুপুর বারোটা চোদ্দো মিনিটে এবং এটি শেষ হবে একুশে জুলাই সকাল নটা আটত্রিশ মিনিটে। উদয়তিথি অনুযায়ী একুশে জুলাই একাদশী পালিত হবে। দ্বাদশ তিথি থাকবে বাইশ তারিখ মঙ্গলবার সকাল সাতটা ছয় মিনিট পর্যন্ত। এদিন সকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত ব্রত পালন করা যাবে। চলুন এবার জেনে নিই কামিকা একাদশী ব্রত পুজোর নিয়মগুলি। যারা এই একাদশীর উপবাস করবেন তারা একদিন আগে থেকেই ভাত খাবেন না। পরের দিন সকালবেলা উঠে তাড়াতাড়ি স্নান করে স্বচ্ছ পোশাক পরে নেবেন। ঠাকুর ঘরে হলুদ রঙের আসন বিছিয়ে তাতে বিষ্ণুর ছবি বা মূর্তি রাখবেন। এবার নিয়ম মেনে নারায়ণের পূজা ও আরতি করুন। এই তিথিতে অবশ্যই কামিকা একাদশী ব্রত পালন করতে পারবেন। উল্লেখ্য, এই তিথিতে পবিত্র নদীতে স্নান করা সর্বোত্তম। কামিকা একাদশী করলে কি হয়? এই একাদশী ব্রত পালন করলে এই ব্রত থেকে যে অর্জিত ধর্মীয় যোগ্যতা সমস্ত আকাঙ্ক্ষা প্রদান করে, এমনকি সবচেয়ে জঘন্য পাপ শুদ্ধ করে এবং ভক্ত বা তার পরিবারের সদস্যদের অভিশাপ থেকে মুক্তি দেয় বলে বিশ্বাস করা হয়। কামিকা একাদশীর মানে কি? শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরি পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল দান করেন। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থদর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমেই কোটি গুণ লাভ করা যায়।
কামিকা একাদশীতে কি দান করা যায়? চলুন এবার জেনে নেব কামিকা একাদশীতে কি দান করা যায়। বলা হয় যে এই শুভ দিনে খাদ্য ও শস্য দান করা সর্বোত্তম। কামিকা একাদশীর পূর্ণ উপলক্ষে নারায়ণ সেবা, অর্থাৎ দরিদ্র, দুস্থ এবং যেসব সুবিধা বঞ্চিত শিশু, পথশিশুরা আছে তাদের খাদ্য দান করুন, তাহলেই আপনি সমস্ত পুণ্যের অংশীদার হবেন। এই একাদশীর কাহিনী কি? চলুন এবার জেনে নিই কামিকা একাদশীর কাহিনী। একাদশী বৈষ্ণব সম্প্রদায়ের পৃষ্ঠপোষক দেবতা বিষ্ণুর পূজার সাথে যুক্ত। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের প্রাথমিক উদ্দেশ্য হল মন এবং শারীরিক ইন্দ্রিয়গুলির ওপর নিয়ন্ত্রণ লাভ করা এবং এটিকে আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা। কামিকা একাদশীর দিন কি করবেন বা কি করা উচিত? এই দিন সকালবেলায় উঠে স্নান করে উপবাস করবেন। প্রায়শই কাছাকাছি মন্দিরে কৃষ্ণের রূপে বিষ্ণুর পূজা করবেন। না পারলে আপনি বাড়িতেও কিন্তু কৃষ্ণের পূজা করতে পারেন। কামিকা একাদশীতে ফল খাওয়া যাবে কি? জানেন কামিকা একাদশীতে ফল খাওয়া যায় কি না? এই দিনে ভক্তদের পূজা করার সময় ভগবানকে ফুল ছাড়াও দুধ এবং ফল, তিল নিবেদন করতে হবে। এছাড়াও পঞ্চমৃত্য দিতে হবে। সারাদিন উপবাস করে পরের দিন সকালে দরিদ্রদের মধ্যে খাবার বিতরণ করে তারপরেই খাওয়া সর্বোত্তম অভ্যাস বলে মনে করা হয়। এই একাদশীর দিন কি করা উচিত নয়? গাছের ডালপালা ভাঙবেন না বা গাছের ডালপালা দিয়ে ঘষবেন না। অন্যদের সমালোচনা বা আলোচনা করবেন না, অর্থাৎ নীরবতা বজায় রাখবেন শান্তিপূর্ণভাবে। কারোর সম্পর্কে পরিচর্যা করবেন না, কারোর কাছ থেকে চুরি করবেন না। এই একাদশীর দিন কি কি খাওয়া যেতে পারে বা কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া একদমই উচিত নয়, চলুন সেই সম্পর্কে কিছুটা জেনে নিই। কামিকা একাদশীতে উপবাস করার সময় কিছু নির্দিষ্ট খাবার খাওয়া যেতে পারে, তবে কিছু খাবার এড়িয়ে যাওয়া উচিত। সাধারণত এই দিনে ফল, সবজি, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য খাওয়া যেতে পারে। তবে শস্য, ডাল এবং পেঁয়াজ রসুনের মতো জিনিস বর্জন করা উচিত। উপবাসের সময় যা খাওয়া যেতে পারে সেগুলি হলো ফল, যে কোনো ফল খাওয়া যেতে পারে। সবজির মধ্যে আলু, মিষ্টি আলু, কুমড়ো, শসা, মূলো, স্কোয়াশ, টমেটো, গাজর ইত্যাদি সবজি খাওয়া যেতে পারে। তাছাড়াও দুধ এবং দুগ্ধজাত দ্রব্য, দুধ, দই, পনির, ছানা ইত্যাদি খাওয়া যেতে পারে। অন্যান্য হচ্ছে বাদাম, মধু, চিনি, আদা, দারচিনি, ধনে পাতা, পুদিনা পাতা ইত্যাদি খাওয়া যেতে পারে।
এবার জেনে নেব উপবাসের সময় যা খাওয়া একদমই উচিত নয়। শস্য, শস্যর মধ্যে হচ্ছে চাল, গম, ভুট্টা, ডাল ইত্যাদি খাওয়া একদমই উচিত নয়। এছাড়া রয়েছে পেঁয়াজ, রসুন একদমই বর্জন করা উচিত। অন্যান্য জিনিস হচ্ছে তৈলাক্ত খাবার, মশলাদার খাবার এবং আমিষ জাতীয় সমস্ত খাবার খাওয়া একদমই উচিত নয়। কামিকা একাদশীর মূল উদ্দেশ্য হল ভগবান বিষ্ণুর পূজা করা এবং উপবাসের মাধ্যমে আত্মা সংযম ও ভক্তি বৃদ্ধি করা। তাই উপবাসের সময় এই বিষয়গুলি মাথায় রেখে খাবার গ্রহণ করা উচিত। তো বন্ধুরা, সামনেই হচ্ছে কামিকা একাদশী। এমনিতেই শ্রাবণ মাস হিন্দু ধর্মের প্রত্যেকটি মানুষের কাছেই একটা পবিত্র মাস। বাবা ভোলেনাথের আশীর্বাদ পেতে এবং বাবা ভোলানাথকে সেবা করার জন্য এই মাসে জুড়ি মেলা ভার। তো সামনেই হচ্ছে এই শ্রাবণ মাসে কামিকা একাদশী। এই একাদশীর তারিখ ও ব্রতের সমস্ত কিছু নিয়ম মেনে অবশ্যই এই ব্রত পালন করুন। এই ব্রত পালন করলে অনেক কিছু উপকার পাওয়া যায়। শ্রাবণ মাসের একাদশীর ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি কামিকা একাদশী নামে পরিচিত। কামিকা একাদশীর ব্রত পালন করলে নারায়ণ প্রসন্ন হন ও ব্যক্তি মোক্ষ লাভ করে। এছাড়াও এই একাদশীর ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি আপনাদের অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।